সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ঠিক কিনা রে বাবা? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, ঠিক কিনা? প্রাণ দয়াল রে। বাজান, আপনার মনে একটু বিরক্তি লাগতেছে না? মানে জোরে চিল্লালে কি খারাপ লাগে? আমি ওই শুরুতে ওয়াজ ধরছি এই জন্য, রাত্র বেশি তো, যেন অন্তত যতটুকু করি যেন আপনারা একটু তৃপ্তি পান, যেন আমল করতে পারেন। আর আমি একটু ব্যালেন্স রাখি এখন চলি কিরে, কারণ এখন তো বুঝেন তো তথ্য প্রযুক্তির যুগ। এখন আপনার ওই আগের মতন যদি ভাবেন তাহলে তো হবে না। এখন দিনের তথ্য প্রযুক্তির কিছুটা আপডেট হয়েছে। অনেকে মনে করে যে আমরা মনে হয় দলিলের বাইরে কথা বলি, অনেকে মনে করে আমরা মানি গানাদার বুঝি, আসলে আমরা গানাদার না। আমি আগে যা বলি এখনো তা বলি। কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আজ্ঞা। হেদায়তুল্লাহ, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না কইলাম। আমার কথা কি বুঝাই বুঝতে বুঝতে অসুবিধা হইতাছে? অসুবিধা হইতাছে? ওখানে যে সান্ডা টান দিছি শুনতে কি তা খারাপ লাগতাছে? প্রাণ দয়ালে রে, এটা হুজুরকে বালিশে না দেন। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। কন্যা বা সন্ধ্যা হইল মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, ঠিক না প্রাণ বন্ধুরে? আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
হায় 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 হায়। আমি বলছিলাম আল্লাহকে ডরাইলে বান্দা বান্দা থাকে না, বান্দা আল্লাহর কি হয়ে যায়? বন্ধু ভুলে যেও না কখনো।